ওই রগের পুর রগ চাপ দিয়েছে, তাই জ্বালা হয়। হয়তো বা কইছে ওষুধ খায় কমলে কমবে, না কমলে অপারেশন করতে হবে, তাই বলেছে ঢাকার ডাক্তার। হ্যাঁ, আমার ছেলে কয় যে অপারেশন করা লাগতে হতে পারে, তুমি কাজ করো না, তুমি রেস্টে থাকো, এইসব কয়। অপারেশন করার কথা বলার সময় আমার অত ভয় পাই, আমি খুব ভয় পাই, অপারেশন করতে চাই না। যে ওষুধ খায় যদি ভালো থাকি তাহলে থাকি। আসসালামু আলাইকুম, আমার মুসাম্মদ বিলকিস বেগম, আমার বয়স 55 বছর। আমার সমস্যা হচ্ছে 3 বছর হচ্ছে খালি জ্বালা পোড়া, জলে মানে চামড়া জলে। আমার হাঁটতে লাগলে অসুবিধা লাগে, বসি তরকারি কাটলে পারে অসুবিধা লাগে, জ্বালা পোড়া বেশি হয়, শুয়ে থাকলে শান্তি পাই। আমার মাজা, কোমর, পেট, পিঠ সব জ্বলে, কিন্তু আমি শান্তি পাই না। ঘুমালে আরাম পাইতাম, ঘুমালে আরাম পাইতাম। ঘুম থেকে সকালে উঠবো আর অমনি জ্বলতে লাগে, একটু ঝাড় ঝাঁটা দিতে লাগে, রান্না বান্নার আয়োজন করতে লাগলে একটু জ্বলা বেশি হয়। আজ 3 বছর হলো দেখাইছি রাজশাহীতে 3টা ডাক্তার, ঢাকাতে 4টা দেখাইছি। ওই রগের পুর রগ চাপ দিয়েছে, তাই জ্বালা হয়। হয়তো বা কইছে ওষুধ খায় কমলে কমবে, না কমলে অপারেশন করতে হবে, তাই বলেছে ঢাকার ডাক্তার। ওষুধ খায় আমি খুব নার্ভাস হয়ে গেছি, ওষুধ খুব খাইছি, ওষুধ খাতে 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 আবার বিতৃষ্ণা ধরে গেছে, রোগ কমে নাই, ওষুধ খালি খায়াই চলেছে, ভুল চিকিৎসা দিছে। হ্যাঁ, আমার ছেলে কয় যে অপারেশন করা লাগতে হতে পারে, তুমি কাজ করো না, তুমি রেস্টে থাকো, এইসব কয়। অপারেশন করার কথা বলার সময় আমার অত ভয় পাই, আমি খুব ভয় পাই, অপারেশন করতে চাই না। যে ওষুধ খায় যদি ভালো থাকি তাহলে থাকি। এখানে সন্ধান পাইছে আমার ছেলের বউ, বেটার বউ হচ্ছে মোবাইলে দেখিছে চার্জ করি, মোবাইল লাড়তে লাড়তে দেখে যে এখানে ডাক্তার। আমার বেটার বউ তো এখানেই চাকরি করে, শ্যামলীতে চাকরি করে সরকারি। আমার বউরাই হচ্ছে খোঁজ পায়া আমাকে নিয়ে আসাইছে। এখানে সেবা পাইছি, খুব সুন্দর সেবা পাইছি। আমার ওই মেয়েরা খুব ভালো, যারা আমাকে দেখতেছে তারা খুবই ভালো, আমারও খুব পছন্দ হয়েছে। এখন শরীরের অবস্থা ভালো। আমি বলবো যে আমার এই সমস্যা ছিল, আমি ওখানে যাইয়া ভালো হয়েছি। আমার গ্রামের লোকে আরো কয়েকজন আরো আছে জ্বালাপোড়া, আমি যা হয়তো গল্প করবো, তো ওরা আসবে। আমার মতন যারা রোগী আছেন তারা এখানে এসে স্যারকে দেখালে আপনারা শান্তি পাবেন। আমার জন্য সবাই দোয়া করেন, আমি যেন সারা জীবন সুস্থ হয়ে থাকতে পারি, যতদিন বাঁচি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।